আসসালামু আলাইকুম আপুরা, চমৎকার একটা শাড়ি চলে এসেছে, সাদার মধ্যে লাল পাড়ের খুবই দারুণ সুতার কাজ করা সুই গোলাপ শাড়ি। একদম হিট একটা শাড়ি, সুই গোলাপের মধ্যে সাদার উপরে লাল পাড়, চমৎকার কম্বিনেশন একটা শাড়ি। আর এগুলো কিন্তু সুইয়ের মাথায় মাথায় এই গোলাপের ফুলগুলো করা হয়, সো এটা কিন্তু সুই গোলাপের চমৎকার একটা কালেকশন আমাদের। আর খুবই সুন্দর করে এই যে শাড়ির চারোদিকে হচ্ছে কাটওয়ার্কের মতো চারোদিকে অ্যাপ্লিকের কিরি কাজ করা আছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন চমৎকার করে টার্সেল কাজ করা আছে, পুরো শাড়িটি অল ওভার কাজ করা। হ্যাঁ, এই যে পুরো শাড়িটা অল ওভার কাজ করা, কুচির অংশে এই যে হাফ এরকম থাকবে, পুরোটাতে ছিটা ছিটা, আর নিচের প্যানেলে তো অল ওভার চারপাশে কাজ করা। ফুলগুলো যে কি দারুণ দেখাচ্ছে দেখেন, এত সুন্দর করে হচ্ছে কালার কন্ট্রাস্টটা করা আছে, কমলা লাল সবুজের কম্বিনেশনে। এখানে কিন্তু দেখেন আবার আকাশি কালারও আছে। খুবই সুন্দর হচ্ছে কাজগুলো, একটু ক্লোজ করে দেখাই। মাঝ বরাবর কিন্তু কালারিংয়ের যে একটা শেড দেওয়া হয়েছে, চমৎকার লাগে এই সুতোগুলো। তো এই হচ্ছে অরিজিনাল প্রাইডের উপরে দারুণ একটা শাড়ি, যার লাগবে আপুরা একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদের পেজে চলে যাবেন। হ্যাঁ, শাড়িটার দাম পড়বে বর্তমানে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। বর্তমানে শাড়িটার দাম পড়বে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু থাকছে আপুরা আলাদা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে কিন্তু ওয়ান ফিফটি টাকা। ঠিক আছে, ঢাকার বাহিরে একশত পঞ্চাশ টাকা বিকাশ করতে হয় অর্ডার কনফার্ম করার জন্য। চমৎকার শাড়ি, অল ওভার কাজ করা। আঁচলে দেখেন চারটা প্যানেল পাচ্ছেন। হ্যাঁ, আঁচলে কিন্তু এই যে চারটা করে প্যানেল পারবেন। খুবই সুন্দর হচ্ছে শাড়িটা। যারা হচ্ছে ছবি দেখতে চান পেজে একটা টোকা দিবেন আপুরা, ছবিও দিয়ে দেওয়া হবে আপনাদের। আর পেজটা ভিজিট করলেও ছবি দেখতে পাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।